কেউ যদি স্বপ্নের ভিতরে তীর মারতে দেখে, দূরে তীর মারতে দেখে, ধনুক মারতে দেখে, আরবিতে কৌসন, অর্থাৎ তীরকে কৌসন বলা হয়, কৌসন মানে ধনুক বা তীর। কেউ যদি স্বপ্নের ভিতরে দূরে তীর মারতে দেখে অথবা কারোর তীর মারতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে তীর মারতে দেখে, দূরে তীর মারতে দেখে, ধনুক মারতে দেখে, আরবিতে কৌসন, অর্থাৎ তীরকে কৌসন বলা হয়, কৌসন মানে ধনুক বা তীর। কেউ যদি স্বপ্নের ভিতরে দূরে তীর মারতে দেখে অথবা কারোর তীর মারতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। স্বপ্নে তীর মারতে দেখলে বিভিন্ন প্রতীকী অর্থ হতে পারে, যা পরিস্থিতি ও স্বপ্নের অন্যান্য উপাদানের উপর নির্ভর করে। সাধারণভাবে তীর আত্ম আবিষ্কার, লক্ষ্য অর্জন বা কোনো কিছুর দিকে এগিয়ে যাওয়ার আকাঙ্ক্ষার প্রতীক হতে পারে। এটি মানসিক চাপ বা উদ্বেগের বহিঃপ্রকাশও হতে পারে, সেটি কিন্তু কথা বলেছেন। স্বপ্নে তীর মারার কিছু সম্ভাব্য ব্যাখ্যা নিচে কিন্তু দিয়েছে। লক্ষ্য অর্জন, প্রথমত তার লক্ষ্য অর্জন হবে। তীর ধনুক দিয়ে লক্ষ্য ভেদ করা স্বপ্নে বাস্তব জীবনে কোনো লক্ষ্য অর্জনের জন্য আপনার দৃঢ় সংকল্প ও প্রচেষ্টার প্রতীক কিন্তু হতে পারে। আত্ম আবিষ্কার, অর্থাৎ আপনি অচিরেই কোনো কিছু আত্ম আবিষ্কার করবেন, সেটি কিন্তু কথা বলেছেন। তীর ছোড়ার স্বপ্ন আত্ম আবিষ্কার বা নিজের ভেতরের শক্তি বা সম্ভাবনা উন্মোচনের ইঙ্গিত দিতে পারে, সেটি কিন্তু বলেছেন। উদ্বেগ ও চাপ, যদি স্বপ্নে তীর মারতে গিয়ে ব্যর্থ হন বা তীর ভুল দিকে যায়, তবে এটি বাস্তব জীবনের কোনো কাজে বা সিদ্ধান্তে আপনার দ্বিধা বা উদ্বেগের বহিঃপ্রকাশ হতে পারে। সংঘাত ও আক্রমণ, কিছু ক্ষেত্রে তীর মারার স্বপ্ন কোনো ব্যক্তি বা পরিস্থিতির প্রতি আপনার লুকানোর ক্ষোভ বা আগ্রাসনের প্রতীক হতে পারে। শক্তি ও ক্ষমতার ইঙ্গিত কিন্তু দিতে পারে। তীর ধনুক হলো শক্তি ও ক্ষমতার প্রতীক। স্বপ্নে তীর মারতে দেখলে আত্মবিশ্বাস ও নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রকাশ করতে পারে। অর্থাৎ এই গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে করেছেন ব্যাখ্যাকারীগণ। তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই চিন্তিত হবেন না, ঘাবড়িয়ে যাবেন না, কারণ এই সমস্ত স্বপ্ন যে সত্য হবে তার কিন্তু কোনো একেবারে একশো পার্সেন্টেজ শিওর নেই, হতেও পারে নাও পারে। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, দুহাত তুলে আল্লাহর কাছে বলবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার সম্মানের মালিক, আল্লাহ তাআলা আপনার বিপদ দেনেওয়ালা, বিপদ থেকে উদ্ধার করে নেওয়ালাও কিন্তু আল্লাহ। তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা ভালোটাই দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।